আমার জীবনে আমি কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য আসছি আমার কথাগুলো শুনে যদি কেউ আমার পাশে দাঁড়ায় তার জন্য আমার ফ্যামিলিতে আমার বাবা নাই আমার মা আছে আমার বাবা আমার বাবা নাই আমার মা আছে আমাকে আমার মা আমার চাচারা দেখে শুনে বিয়ে দেয় বিয়ে দেওয়ার পরে হচ্ছে দুই লাখ টাকা দেন মোহর হয় যৌতুক দুই লাখ টাকা হয় মনে করেন যে এখন যেখানে বিয়ে দিচ্ছে ওই ছেলেটা অন্য জায়গায় সম্পর্ক আমাকে পছন্দ করে না যে অন্য জায়গায় সম্পর্ক এটা কি আগে যাচাই করার নেই আপনার মানুষকে তো আর খায় দেখা যায় না ভাই মানুষকে তো দেখেও চিনা যায় না ছেলে রাজি ছিল না ছেলে বাবা মা নাকি ছেলেকে জোর করে বিয়ে দিছে আচ্ছা আসলে এই যে ছেলের রাজি ছিল না জোর করে বিয়ে দিয়েছে বাসুর ঘর হয়েছে এখন মনে করেন যে বিয়ে করে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে যেদিন বাসর ঘর বিয়ে করে যায় সেদিনই তার হচ্ছে সে অন্য ঘরে ছিল নেশা করে আসছিল কারণটা এই যে অন্য জায়গায় অসম্পর্ক ওর বাবা নাকি জোর করে বিয়ে দিচ্ছে ওকে আর আমার তো বাবা নাই যে দেখে শুনে যাচাই বাছাই করে বিয়ে সাধে দিবে চাচারা বুঝেনি তো

আমি ক্যামেরার সামনে আসতে আসছি এই জন্যেই যে আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরে তার সাথে ডিফোজ হয়ে যায় আমার একটা মেয়েও আছে আমার ডিফোর্জ হয়েছে আজকে প্রায় হচ্ছে চার বছর হয়েছে আমি তার অপেক্ষায় ছিলাম যদি সে তার সংসারে আমাকে আবার ডেকে নেয় কিন্তু তার যার সাথে সম্পর্ক ছিল তার সাথে ওনার বিয়ে হয়েছে ওনাকেই বিয়ে করছে আমাকে আর তার সংসারে নিয়ে যায় নাই এই জন্য আমি চার বছর পর আবার আসছি যে আমিও একটা দেখে শুনে ভালো মনের মানুষ চাচ্ছি বিয়ে শি করার জন্য যে আমার কষ্টের কথাগুলো জানে শুনে বুঝে আমার পাশে থাকবে আমি তাকে বিয়ে করব। মেয়েরা সব সময় ক্যামেরার সামনে আসে এই ধরনের কথাই বলে কিন্তু বাস্তবতার সাথে তো মিল থাকে না বিয়ে বসে না কেউ সবাই বলে এই বলছো টাকা ভাষা নিয়ে এরপরে ব্লক করে দে প্রবাসীদেরকে বাংলাদেশিদেরকে আসলে আপনি